Everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো ভালো আছি বলে তোমাদের সামনে সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এখন টাইম হয়েছে প্রায় সাড়ে নটা মতো বাজে। মেয়ে পড়তে চলে গেছে, আমার কাজ বাজ সমস্ত কিছু প্রায় কমপ্লিট, শুধু জামা কাপড় মেলবো আর কাজকর্ম তো সারাদিন রয়েইছে। মোটামুটি সকালের এখন কাজকর্মগুলো একটু সেরে উঠতে পারলাম। আর এই সবে বাপিকে ডাকলাম, বাপিকে চা দেবো, ওষুধ দেবো, বিস্কিট ফিস্কিট দেবো, তো এই আর কি। তো চলো তোমরা সারাদিনটা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর একটা কথা তোমাদেরকে তো বলাই হয়নি, কালকে সন্ধেবেলায় এসেছে আমাদের বাড়িতে অনেক মানুষজন, তো সবাইকেই দেখাবো কারা কারা এসছে তোমাদেরকে বলে দিই। আমার মাসি শাশুড়ি, মাসি শাশুড়ির মেয়ে মানে ননদ, ভাগনা মানে ননদের ছেলে, আর হচ্ছে ননদের পিসি মানে আমারও পিসি হবে, পিসি শাশুড়ি। তো সবাই এসছে আমাদের বাড়িতে, বেশ ভালোই জমিয়ে গল্প আড্ডা দিয়ে দিনটা কাটছে। তো বেশ ভালোই জমিয়ে গল্প আড্ডায় দিনটা কেটে যাচ্ছে। তো ভাবলাম কাল থেকে আর ভিডিওটা স্টার্ট করা হয়নি, তো ভাবলাম চলো আজকে থেকেই ভিডিওটা স্টার্ট করা যাক, মাসিরা তো থাকবেই। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। আর হ্যাঁ, মা ওদিকে চপ আনতে গেছে, আর আমি চলো কাজ বাজগুলো ঝটপট করে সেরে নিই। মেয়ে চলে আসবে, আবার মেয়েকে খাওয়াতে খাওয়াতেই তো সময় চলে যায় আমার। চলো ঝটপট করে কাজগুলো সেরে নিই, আবার তোমাদের কাছে পরে আসছি। আর ওদিকে বাজার টাজার সমস্ত কিছু হয়ে গেছে, তো সেগুলোও তোমাদেরকে দেখাবো, আর কী কী রান্না বান্না হচ্ছে না হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো পরে আসছি।
তো বাবা একটু আগে বাজারে গিয়েছিল, তো বাবা বাজার থেকে নিয়ে এলো যে ডবল কুসুমের ডিম। এখানে অনেকগুলোই ডিম রয়েছে, আজকে হবে না যেহেতু পাওয়া যায় না সেই জন্য নিয়ে নিয়েছে, পেয়েছে বলে। আর এদিকে এই যে মাকে বললাম না চপ আনতে গেছে মা, তো এই যে চপ, পেঁয়াজি, তারপরে বেগুনি যা পেয়েছে নিয়ে চলে এসেছে। তো বেগুনি আর পেঁয়াজি অতটা পাওয়া যায় না তাড়াতাড়ি না গেলে। আর এদিকে কেটেছি শশা। তো তারপর চলে এলাম ছাতে। কি যে দারুণ লাগছে আকাশটা, তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। এই আকাশটা দেখব বলেই অনেকগুলো দিন ধরে অপেক্ষা করেছিলাম। তো সবারই একটা ইচ্ছে হয় শরতের আকাশ দেখতে, যদিও এখন শরৎকাল নয়, এটাকে শরতের আকাশই বলে, অর্ধেকটা শরৎ আর অর্ধেকটা বর্ষায় মেশানো। মেঘ যেদিকে উঠেছে সেটা বর্ষার আকাশ, আর এদিকটা দেখো একদম সেই পেঁজা তুলোর মতন শরৎকালে যে মায়ের আগমনের বার্তা পাওয়া যায় সেই বার্তা কিন্তু পাওয়াই যাচ্ছে এই আকাশটা দেখে। এই আকাশ দেখেই আমাদের মনে হয় যে সামনে পুজো চলেই এলো। সত্যিই তাই, কিন্তু পুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই। তো আকাশটা তো ভীষণ সুন্দর লাগছে। তারপর চলে এলাম নিচে। নিচে দেখো সবাই মিলে এই যে সুজনি শাক বাছা হচ্ছে। সুজনি শাক বাছতে তো অনেক অনেক টাইম লাগে, সেই জন্য সবাই মিলে বসে পড়েছে সুজনি শাক বাছতে। এই যে আমার ননদিনী, মাসি, তারপর পিসি সবাই মিলে বাছা হচ্ছে। সবাই মিলে কাজ করার আনন্দটাই আলাদা, তাই না বলো? আমাদের বাড়িতে তো মানে কি বলবো, মা আর আমি সারাদিন বাড়িতে থাকি, ভালোই লাগে না। বেশ অনেকজন এলে খুব মানে আনন্দ লাগে। আর লোকজন এলে বেশ আনন্দই লাগে, বাড়িটা গম গম করে, খুব ভালো লাগে। মা মায়ের মতন কাজ করে, আমি আমার মতন কাজ করি, মেয়েকে নিয়ে সারাদিন ব্যস্ত, কারোর সঙ্গে কারোর তেমন কথা হয় না, কথা বলার সময়টাই নেই, টুকটাক কথা হয় যা হয় এই আর কি, মানে দরকারি কথা ছাড়া টাইম কাটানোর মতন দুজনে বসে গল্প বা সেই সব কিছুই হয় না, সেইটুকু টাইম মনে হয় যেন রেস্ট নিই এই আর কি। লোকজন আসলেই একটু গল্প গুজব এদিক ওদিক যাওয়া আসা সব কিছুটাই হয়। তো এদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট হয়েই গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। অনেক রকমের ভাজা, শাক ভাজা, পটল ভাজা হয়েছে, শাক ভাজা হয়েছে, এদিকে হচ্ছে চিংড়ি মাছের কারি। তো চিংড়ি মাছের কারি হচ্ছে আমার ননদ আর হচ্ছে মাসি খাবে, কারণ মাসি মাংস টাংস কিছুই খায় না। মাসি আর হচ্ছে ননদিনী মাংস আর যে কোনো মাছ কিছুই ভালোবাসে না তেমন, চিংড়ি মাছ আর হচ্ছে চুনো মাছটাই বেশি ভালোবাসে ওরা। তো সেই জন্য চিংড়ি মাছই আনা হয়েছে। আর আমাদের এখানে তো চুনো মাছ পাওয়া একটা দুষ্কর ব্যাপার, যেদিন পাওয়া যায় মনে হয় যেন ভাগ্যে ভাগ্য ভালো থাকলে চুনো মাছ পাওয়া যায়, এইরকমটা। তারপর এদিকে দেখো মা এখন মাংসটা রান্না করবে। তো আমাদের বাড়িতে মাই কিন্তু রান্না করে, আমি রান্না করে উঠতে পারি না, যেহেতু বাবা একটা সময়ে খাওয়া দাওয়া করে, সেই সময়ের মধ্যে আমি রান্না করে উঠতে পারি না, তো এই জন্যই মাই রান্না করে, আমি মেয়েটাকে সামলাই। তো এ দুজনে দুদিকটা করি বলেই তাই সব কিছুটা তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে তো একজন সব দিক করতে গেলে তো দেরি হবেই, সেটা তো সকলের জানা, তাই না? তো এদিকে দেখো মা এখন তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিল, আর এইভাবেই আমরা চিকেন রান্না করে থাকি, বেশ ভালোই লাগে। তো আর এদিকে দেখো মশলাটা মিক্সিতে পেস্ট করে নিয়েছে, তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছুই দিয়ে মা এখন পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবার পর মাংসটা দিয়ে দিচ্ছে। আমাদের হালকা মশলাটা কষিয়েই তারপর চিকেনটাকে দিয়ে দিই, কারণ চিকেনটা অনেকক্ষণ ধরে কষি, আমাদের বাড়িতে এরকমটাই হয়, কষানো হয় চিকেনটা আর কি। চিকেন হচ্ছে একটু ভালো করে না কষানো হলে না ভালো লাগে না যেন, তাই না বলো তো? তো এইরকমভাবেই রান্না করা হয়। তো চলো মাসিরা ওদিকে গল্প গুজব করছে আর আমরা এদিকে মা আর আমি রান্না বান্না করছি। তো মাই রান্না করছে, আমি এদিকে একটুখানি ভিডিও নিয়ে নিলাম। আর মেয়েকে ওদিকে স্নান টান করাবো, এটা চিকেনটা জাস্ট কষতে দিয়ে দিলেই আমি ওদিকে স্নান করাতে যাব, কারণ মা মেয়েকে স্নান করাতে চলে গেলে আর আমার এদিকে আর আসা হবে না। আজকে কিন্তু বাবা নিয়ে এসেছিল দেশি মুরগি, তোমরা দেখে সেটা বুঝতেই পারছো। লাল লাল চিকেন, মানে চিকেনের কালারটা দেখো লাল লাল, কিন্তু আজকে নিয়ে এসেছিল দেশি মুরগি, খুব টেস্ট লাগছিল খেতে, হেভি লাগছিল। তো মানে দেশি মুরগি মানে বেশি হাড় থাকে ঠিকই, কিন্তু আজকের মাংসটায় হাড় ছিল না তেমন একটা, খুব সুন্দর ছিল। তো বেশ ভাল লাগছিল। মা এদিকে দেখো এখন মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে, সমস্ত রান্নাবান্নাই কিন্তু হয়ে গেছে, লাস্টে মাংসটা বসানো হলো। তো তাড়াতাড়ি করছে, আরও মেয়ে খাবে, মেয়ে তো স্কুলে গিয়েছিল, অনেক সকালে ঘুম থেকে উঠেছে, তো সেই জন্য ওকে একটু টাইমে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়াতে হবে। তারপর আবার সুইমিং রয়েছে, জানি না বৃষ্টি হবে কি না, বৃষ্টি হলে সুইমিংয়ে নিয়ে যাই না মেয়েকে, কারণ ওর ঠান্ডা লেগে যায় বৃষ্টির ওয়েদারে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গেলেই ওর ঠান্ডা লেগে যায়, তারপরের দিনে জ্বর চলে আসে, হালকা হালকা সর্দি হয়ে যায় এই রকমটা। তো সেই জন্য আর ভাবলাম তো চলো যদি বৃষ্টি হয় তাহলে আর নিয়ে যাব না। তো জান মনে নেই, এটা বেশ কিছুদিন আগেকার ভিডিও, তো মনে নেই যে বৃষ্টি হয়েছিল কি না। তোমরা ভিডিওটা দেখতে থাকো, সব কিছুই দেখতে পাবে আস্তে আস্তে। আর তো মাসিরা এসেছিল বলে ও তো যেতেও চাইছিল না, মাসিরা এসছে বলে বাড়িতে হই হুল্লোড় হচ্ছে, সেই জন্য মেয়ে টিউশন সুইমিং কোথাওই যেতে চাইছিল না, কান্নাকাটি করছিল খালি যাবে না যাবে না যাবে না করে করে। তো সবাই তো রয়েইছে, তারপর ভাগনাটা এসেছিল, ওর সাথে খেলবে বলেই আরোই বায়না করছিল। দেখো মাংসটা কিন্তু প্রায় কষানো হয়েই এসছে, আরও একটু কষানো হবে। আর এটা তো দেশি মুরগি, এটা তো অনেকক্ষণ ধরে সিদ্ধ করতে হবে, তাই অতটা ভালো করে না কষালেও চলবে। তারপর দেখো ফাইনালি কিন্তু খাওয়া দাওয়া করে সমস্ত কাজবাজ সেরে একটু রেস্ট নিয়ে মেয়ে ঘুমোচ্ছিল, তো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। দেখতেই পাচ্ছ বৃষ্টি হয়েছে, তো মেয়ের সুইমিং তো ক্যান্সেল, মেয়ের তো সুইমিংয়ে তিনবার করে স্নান করতে হয়, এক হচ্ছে পুলে নামার আগে, তারপর পুলে জলে রয়েছে অনেকক্ষণ, ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে সেখানে, আর তারপর উঠেও আবার স্নান করতে হয়, সেজন্য মেয়েটার একটু ঠান্ডা লেগে যায়। তো তার জন্য আর সুইমিংয়ে গেলাম না। এখানে দেখো আমরা এখন সাজুগুজু করে বেরিয়ে পড়েছি মেয়ে আর আমি, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। মা মাসি সবাই মিলে চলে গিয়েছিল মানে ঘুরতে, আর আমরাও এখন সেখানেই যাচ্ছি। মায়েরা অনেকক্ষণ চলে গিয়েছিল আরও একটা জায়গায় যাবে বলে, তো আমরা এখন যাচ্ছি গান্ধীঘাট। তো সেখানে মা আমাদের জন্য অপেক্ষা করছে। বৃষ্টি হচ্ছিল, তেমন কিছুই মানে দেখাচ্ছিল না, না ছিল না ফোয়ারাটা চলছিল না কিছুই হচ্ছিল, কোনো কিছুই হচ্ছিল না। সেই আমরা মন্দিরে এক জায়গায় বসেই রইলাম রইলাম টিপ টিপ করে বৃষ্টি যা শুরু হলো সে আর থামার নামই করলো না। দেখতেই পাচ্ছ চারিদিকে পুরো একদম বৃষ্টি ভেজ মানে বৃষ্টি হয়েছে, একদম পুরো ভিজে একদম মানে কি বলবো যা তা অবস্থা, একদম আমার ভালো লাগছিল না। আমার তো বর্ষার ওয়েদার ভীষণ ভালো লাগে, কিন্তু এই যে চারদিক প্যাচ প্যাচ করে কাদা, আমার সেটা একদম ভালো লাগে না। আর এদিকে দেখো এই যে আমার ননদিনী, তো আর আমি এই যে যাচ্ছি এখন মন্দিরেই বসবো একটু গিয়ে, তেমন কোথাও বসে শান্তি লাগছে না। চারদিকে সেই মানে কি বলবো কাদা জল হয়ে একদম, বললাম না তোমাদেরকে যা তা অবস্থা। আমার আবার কাদা ফাদা একদম ভালো লাগে না, আমার খুবই মানে বিরক্তিকর লাগে। তো বৃষ্টি বাড়িতে থাকবো, বৃষ্টি হবে ঝমঝম করে, জানলা দিয়ে দেখবো, এটাই ভালো লাগে। কিন্তু কী মানে বাইরে আসতে আমার একদম ভালো লাগে না। মেয়েকে যে নিয়ে যাই আমার তাতেও ভালো লাগে না। তো ওটা তো হাজব্যান্ডের সঙ্গে যাই, বাইকে চলে যাই, মানে হাঁটাহাঁটির কোনো জায়গা নেই, সেজন্য তবু কোনো অসুবিধা হয় না। কিন্তু এই হেঁটে হেঁটে ঘুরতেই আমার বড় বিরক্ত লাগে। যাই হোক, কার কী ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। বর্ষা ভালো লাগে না শীত ভালো লাগে না গরম ভালো লাগে? আমার তো সবথেকে ভালো লাগার হচ্ছে শীতকাল। আমার শীতকাল ভীষণ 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 ভালো লাগে। তো যাই হোক, ভিউটা তো জাস্ট অসাধারণ, তোমাদেরকে আর কিছু বলার নেই, আর তোমাদেরও কিছু বলার নেই, দেখতেই পাচ্ছ অবশ্যই যে কি সুন্দর লাগছে ভিউটা। পুরো চারদিকে বৃষ্টি হয়েছে তো মানে একদম গাছপালাগুলো সবুজে সবুজ হয়ে গেছে, সেই একটা অসাধারণ দৃশ্য। তারপরে তো তার মধ্যে এত মানে ভর্তি নদী, সেটাও একটা দারুণ লাগছে।
মাথার উপরে মেঘলা আকাশ আর ফুরফুরে ঠান্ডা নদীর হাওয়া, কি যে অনুভূতি, মানে যারা এখানে রয়েছে তারাই একমাত্র এটা অনুভব করতে পারবে। তোমরা কিন্তু ফোনের ওপার থেকে কেউ অনুভব করতে পারবে না জিনিসটা। তারপর দেখো বললাম না, বৃষ্টির জন্য চারিদিকটা কিন্তু গাছপালাগুলো সবুজে সবুজ হয়ে গেছে। যেহেতু বৃষ্টির জলে গাছের পাতার সমস্ত ধুলো বালি কাদা সব কিছু ধুয়ে মুছে গেছে, গাছগুলো যেন একদম চকচক করছে, অরিজিনাল কালার যেন ফুটে উঠেছে গাছগুলো থেকে। আর এদিকে তো মেঘলা আকাশ, সমানে টিপটিপ বৃষ্টি পড়েই যাচ্ছে, একটুও ঘুরতে পারলাম না, এটাই দুঃখের বিষয়। মাসিরা আসলো তেমনভাবে ঠিকঠাক করে ঘুরতেই পারলো না, তো এই আর কি। তারপর দেখো আমরা সবাই কিন্তু মন্দিরে চলে এসেছি। মন্দিরটা বন্ধ ছিল, এটা রাম মন্দির, তোমরা যারা আগে আমার ভিডিও দেখেছো তারা সকলেই জানো মন্দিরটা এখন বন্ধ রয়েছে। আমরা এখানেই বসে রয়েছি যেহেতু বৃষ্টি হচ্ছে। আর এদিকে পুজো হচ্ছিল, আরতি হলো, তখন আর ভিডিও করা হয়নি। মেয়েটার ভীষণ খিদে পেয়ে গেছে, ও বিরক্ত করছিল। আর এদিকে দেখো এখন আমরা প্রসাদ নিয়ে নিলাম, তো মিহিদানা ছিল প্রসাদে। তারপর দেখো আমরা এখানে সবাই বসে বসে একটু গল্প টল্প করছিলাম, ভাবছিলাম যে বৃষ্টিটা একটু কমলে তারপরেই যাব। তো ফাইনালি বৃষ্টিটা কমলো, তারপর আমরা ফুচকা টুচকা খেয়ে চলে এলাম। আর ফুচকার ওখানে ভিডিও করা হয়নি, চারিদিকে জল কাদা, মেয়ে বিরক্ত করছে, আর কি ভিডিও করব বলো তো। তা একদম চলে এলাম রাতের খাওয়া দাওয়াতে, ঘুগনি রুটি আর মিষ্টি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা খুব ভালো থেকো, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।